পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সালারে আশাকর্মীদের বিক্ষোভ, সরকারি প্রকল্পে কাজ করার পরেও ঠিকঠাক টাকা পাওয়া যায় না। শুক্রবার এই অভিযোগ তুলে সালারের ভরতপুর 2 বিডিও অফিসে বিক্ষোভ দেখালেন এলাকার আশাকর্মীদের একাংশ। পরে তারা সংশ্লিষ্ট বিডিওকে একটি লিখিত অভিযোগও জমা করেছেন। ঘটনায় ব্লকের জয়েন্ট বিডিও বিধানরঞ্জন হালদার বলেন, আশাকর্মীদের কয়েকটি দাবি ছিল, সেগুলি নিয়ে সুষ্ঠুভাবে কথা বলা হয়েছে। ওনাদের অন্যতম দাবি ছিল সরকারি প্রকল্পে কাজ করে ঠিক মতন টাকা পাননি। এ বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট বিএমএইচের সঙ্গে কথা বলা হবে। এ বিষয়ে আশাকর্মী সংগঠনের জেলা সম্পাদিকা মুজিদা পারভিন বলেন, এমআর ভ্যাকসিন বাংলার বাড়ি প্রকল্পে কাজ করে আমরা ঠিক মতন টাকা পাইনি। এমনকি বাংলার বাড়ি প্রকল্পে অনেকে তালিকা থেকে নাম বাদ পড়ার ঘটনায় আমাদের ওপর চড়াও হন ক্ষুব্ধ বাসিন্দারা। আমরা নিরাপত্তার অভাব বোধ করি। প্রশাসনকে এ নিয়ে অভিযোগ করা হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাই এবার অ্যাডাল্ট বিসিজি প্রকল্পে কাজ করার আগে আমরা প্রশাসনের কাছে সরকারি জিও চাইছি। সেই জিও পাওয়ার পরেই আমরা এই প্রকল্পের কাজে যোগ দেব। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমাদের উদ্দেশ্য বলতে অ্যাডাল্ট বিসিজি প্রোগ্রাম শুরু হবে। সেই অ্যাডাল্ট বিসিজির যে সার্ভে, বাড়ি বাড়ি ঘুরে সার্ভেটা করতে হবে। তো বাড়ি বাড়ি ঘুরে সার্ভে করা আমাদের সম্ভব নয়, তাই আমরা বিএমএস সাহেবকে জানিয়েছিলাম। বিএমএস সাহেব তার কোনো সদুত্তর দেননি, যার জন্য আমরা বিডিও সাহেবকে আজকে ডেট নিয়ে এখানে এসেছি।
কেন সম্ভব নয়?
কেন সম্ভব নয় মানে আবাস যোজনা সার্ভে আমরা করেছিলাম আশারা, আপনারা সবাই জানেন। তো আবাস যোজনা সার্ভে করার পর যখন সেই লিস্টটা ব্লকে আসলো, ব্লকে আসার পরে কিন্তু স্বজন পোষণ হলো। আশারা যে সার্ভেটা করে জমা দিয়েছিল সেটা কিন্তু যারা পাওয়ার উপযুক্ত তারা কিন্তু পেল না, আবার যারা পাওয়ার অনুপযুক্ত তারা কিন্তু পেয়ে গেল। সেই হিসেবে এলাকার লোক কিন্তু আমাদের উপরে চড়াও হতে লাগলো। আর প্রশাসনিকভাবে বা সরকারের পক্ষের যারা লোকজন তারা প্রশাসনে আছে, অথচ তারা কি করলো, আশাদের উপরে জনসাধারণকে লেলিয়ে দিল যে তোমাদের ঘরের নামটা ওই আশারাই কেটেছে, যা বলার ওদেরকে বলো। জনসাধারণ আমাদের উপর চড়াও হয়েছিল, আমাদের বাড়িঘর ভাঙচুর করেছিল। তখন আমরা বিডিও সাহেবকে এসে ওসি সাহেবকে ডেপুটেশন দেওয়ার পর একটা ওনারা পরিস্থিতিটা কন্ট্রোল করেছিলেন। এখন যে বিএমএইচ সাহেব, উনাকে যদি আমরা কোনো কথা বলতে যাচ্ছি, উনি কিন্তু ঠিকঠাক কোনো উত্তর তো দিচ্ছেনই না, বরঞ্চ উনি আমাদের সঙ্গে মানে মিসবিহেভ করছেন। তো সেই হিসেবে আমরা কিন্তু সিকিওর হইনি যে আমরা কাজটা যে করব, কাজটা তো করতে গিয়ে যে সমস্যাটা আসবে সেটা তো বিএমএইচকে বা বিডিওকে তো ট্যাকেল দিতে হবে।
কোথাও নিরাপত্তা।
ভুগছে নাকি নিরাপত্তাহীন?
হ্যাঁ, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। কারণ হচ্ছে যে আমাদের যদি নিরাপত্তা প্রশাসন না দেয় তাহলে আমরা তো আমাদেরকে যখন মারধর করা হবে, এলাকায় অপমান অপদস্থ করা হবে, তখন যদি আমাদের কোনো নিরাপত্তা না থাকে তাহলে আমরা কি করব, আমরা কোথায় যাব? যার জন্য আমরা আজকে এসেছি বিডিও সাহেবের কাছে।
আচ্ছা, আপনাদের বকেয়া টাকা বলছেন আমরা বাকি আছে, কত টাকা হতে পারে যেটা বকেয়া আছে?
আমরা এমআর ভ্যাকসিনের কাজ করেছি 2023 সালে, সমস্ত কাজ আমরা করেছি। করার পরে এনএম দিদিদের টাকাটা এনএম দিদিরা পেয়ে গেছে। আশাদের যে 2,25,000 টাকা সেটা কিন্তু ফেরত গেছে। আমরা যখন বিপিএসসিতে গিয়ে ব্যায়ামের কাছে অভিযোগ করি যে আমাদের টাকা কোথায় গেল, তখন কিন্তু বলছে আপনাদের কোনো টাকা নেই। আমরা যখন প্রমাণ দিলাম যে না, অন্যান্য ব্লকে বা অন্যান্য ডিস্ট্রিক্টে আশারা পাচ্ছে, আমরা কেন পাবো না, তখন খোঁজ খবর নিয়ে দেখা গেল, তখন বিএমএ জানাচ্ছেন যে আপনাদের টাকা ফেরত গেছে। তো ওনাকে আমরা বারবার বলেছি যে আমাদের টাকাটা ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করুন, বারবার লিখিত দিয়েছি। বা ইভেন এখন যে বিএমএস স্যার আছেন ওনাকেও কিন্তু আমরা বারবার বলেছি যে স্যার, এমআর ভ্যাকসিনে যে 2,25,000 টাকা ফেরত গেল সেই টাকাটা আপনি ফেরত নিয়ে আসুন, আপনারা সেই টাকাটা ফেরত নিয়ে এসে আমাদের ডিস্ট্রিবিউট করুন, নাহলে আমরা কিন্তু কাজ করব না। এরকম একটা সিদ্ধান্ত আমরা নিয়েছি।
আচ্ছা, আজকে আপনাদের সঙ্গে কারা কারা আছে?
আজকে আমাদের সঙ্গে ব্লকে আমরা পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়নের সমস্ত আশারা যারা আমাদের মানে
কারা কারা এসছে বলো?
ইউনিয়নে
100% সদস্য আমাদের সঙ্গে আছে, তারা সবাই এসছে এখানে, সবাই লিখিত দিয়েছে।
সবারই একমত,
আর সবারই একই মত যে আমরা কাজ করব, কিন্তু পারিশ্রমিক আমাদেরকে ন্যায্য দিতে হবে। আমাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া যদি পূরণ না হয় তাহলে অ্যাডাল্ট বিসিজি ভ্যাকসিনের যে কাজ, সেই কাজ আমরা কিন্তু কোনোভাবেই করব না।
আমরা করব না।
আর এমনিতে কোভিড ভ্যাকসিনের যে টাকা, সে টাকা 5বার কোভিড ভ্যাকসিনের টাকা এসছে, 4বারের টাকা আমরা পাইনি। 5বারের টাকা যখন আমরা চেপে ধরেছিলাম তখন 5বারের টাকাটা কোনো সেন্টারে 1000, কোনো সেন্টারে 500, কোনো সেন্টারে 300, কোনো সেন্টারে 2500 এইরকম। কিন্তু আমাদের একটু মেয়েদের মধ্যে, আমাদের দিদিদের মধ্যে একটু একতার অভাব হয়েছিল, ওরা আমাদের উপর আস্থাটা রাখতে পারেনি। যার জন্য কিছু কিছু পঞ্চায়েতে ওরা কি করেছে, মানে ও খুব কম টাকা পেয়ে গেছে। যেমন শিমুলিয়া পঞ্চায়েতে ওরা 200 100 এরকম পেয়েছে। তারপরে ধরুন আর একটা সালার পঞ্চায়েতে ওরা ঠিকঠাক টাকা পায়নি, কিন্তু লাস্ট পর্যন্ত যারা ধৈর্য ধরেছিল আলাদা আলাদা অন্য জিপিতে, তারা কিন্তু তবুও 1000, 1500, 2000, 2500 এরকম টাকা পেয়েছে।
নাম পরিচয়।
আমার নাম মুজিদা পারভিন, আমি পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়নের জেলা সম্পাদিকা।
আমাদের বিসিজি প্রোগ্রামের জন্য ফোর্স করা হচ্ছে মেয়েদেরকে যে বিসিজি সার্ভে করতে হবে, অ্যাডাল্ট বিসিজি সার্ভে করতে হবে এবং এলাকা কাজ করতে হবে। কিন্তু আমরা এই কাজটা করব না, কারণ আমাদের প্রচুর টাকা বকেয়া আছে, যে টাকাগুলো আমরা কাজ করেছি কিন্তু পাইনি। করোনা ভ্যাকসিনের সময় যখন মানুষ বাড়ি থেকে বেরোতে পায়নি, যখন মানুষ মানুষের পাশে থাকেনি, যখন তার আত্মীয় স্বজন তার বাড়ি মানে তার পাশে দাঁড়ায়নি, তখন কিন্তু আসার আগে প্রত্যেকটি পরিবারকে সহযোগিতা করেছিল। তারপরে করোনা ভ্যাকসিনের সময় আশারা 9টা থেকে 6টা পর্যন্ত ডিউটি করেছিল এবং সেই টাকা আমাদের হসপিটালে সেই টাকাগুলো আসলে আশাদেরকে না দিয়ে সেই টাকাগুলো কিন্তু ভাগাভাগি হয়ে গেছিলো, কিন্তু সেই টাকা কিন্তু আশারা পায়নি। তারপর এমআর ভ্যাকসিন হলো 2023 সালে জানুয়ারি মাসে, তার একটা গাইডলাইন দিল এই দিনের জন্য এত টাকা, এই দিনের। তারপর সেই টাকাটা নাকি আমাদের হসপিটালে এসেছিলো 2,35,000 টাকা, আবার জেলাতে ফিরে চলে গেছে। আজ বারবার আমরা লিখিত দিচ্ছি, লিখিত দেওয়ার পরও এখনও পর্যন্ত কিন্তু সেই টাকাটা ফেরত আসেনি। আজকে আমরা স্যারকে ডেপুটেশন দিতে এসেছি, আজকে আমরা লিখিত জমা দিতে এসেছি। আমরা 105 জন মতো আশা এখানে জমায়েত হয়েছি এবং আমাদের সঙ্গে কিন্তু 160 জন আশায় আছে। সবাই কিন্তু একমত যে আমরা বকেয়া টাকা না পেলে পারে, যেমন ইনসেন্টিভ, আমরা যে কাজের উপর ইনসেন্টিভ পাই সেই ইনসেন্টিভটা সবসময় 4 মাসের বাকি পড়ে থাকছে। তো আমাদের কি বলেন তো, অনেকের এই আশার এই কাজের টাকা থেকে অনেকের কিন্তু সংসার চলে, কিন্তু সেটা কেউ বোঝে না। কাজের সময় কিন্তু ফোর্স করে যে এই কাজটা করতে হবে, ওই কাজটা। কিন্তু আমরা আজকে মূল 4-5টা বিষয়ের উপর লিখিত স্যারকে দিলাম। আমাদের এমআরের টাকা ফিরিয়ে আনতে হবে, করোনা ভ্যাকসিনের টাকা মানে যেগুলো এসছে সেটা আমাদেরকে বুঝিয়ে বলতে হবে, সেই টাকা কোথায় গেল। সেই টাকাগুলো এক বছর থেকে পিএলআই এর একটা আমরা টাকা পাই, সেই টাকা 24 সালের আসেনি, সে টাকার জন্য ভিএইচএনডি 4 বছরের টাকা, সেই টাকার জন্য আমরা বলেছি। আর আমাদের ইনসেন্টিভটা যথাসময়ে দেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি, মাসে মাসে দেওয়ার জন্য। সমস্ত বিষয়ে আমরা স্যারকে লিখিত দিচ্ছি। কিন্তু আজকে যখন ডেপুটেশন দিতে আসি, উনি বলেন একজনের সঙ্গে আমি কথা বলবো, আমরা জোর করে চারজন বলে কথা বলতে যাব। ওনার ঘরে যখন চারজন যায়, উনি বলেন আমার ঘরে চারজনের বসতে দিতে পারবো না, আমার 4টে চেয়ার নেই। এটা কি ধরেন, উনি আমাদের সঙ্গে অসহযোগিতা করছেন রীতিমতো।
কি নাম বিএম স্যার আপনাদের?
আমাদের বিময় স্যারের নাম কৌশিক আদিত্য।
উনি কি সহযোগিতা আপনাদের
না, আমাদের সঙ্গে খুবই অসহযোগিতা করেন।
কেন?
আমাদের উনি আশাদের সঙ্গে উনি যখন থেকে এসছেন তখন থেকে আমাদের সঙ্গে কোনো বিষয়ে কোঅপারেট করে না, আমাদের সঙ্গে সবসময় অসহযোগিতা করেন। আজকে কি হলো, ওখানে বলছে আমাদের বসার জায়গা নেই, আমরা জোর করে তারপরে এসে মিটিং রুমে তখন আমাদের সঙ্গে বসলেন,
কি কি আলোচনা হলো আপনাদের?
আলোচনা হলেন। উনি বললেন হ্যাঁ লিখিত দিয়ে যান, আমি জেলাতে ফরওয়ার্ড করে দেবো, জেলাতে জানিয়ে দেবো। আমরা কিন্তু একটাই কথা, আমরা বকেয়া টাকা না পেলে কেউ সামনে মানে এই অ্যাডাল্ট বিসির যে অ্যাডাল্ট বিসিজির কাজ করব না, এবং সামনে যে পালস পোলিও সেটাও আমরা বয়কট করব।
কি নাম আপনার?
আমার নাম মহসিনা খাতুন, আমি পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়নের ব্লক সেক্রেটারি।
হ্যাঁ, প্রথমত যেটা বলি, এটা কোনো ডেপুটেশন নয়। ওনারা একটা আলোচনা করার জন্য বিডিও সাহেবের কাছে সময় চেয়েছিলেন। বিডিও সাহেব ওনাদের আসতে বলেছেন, জাস্ট আলোচনা, কোনো ডেপুটেশন ওনারা দেননি আর কি আজকে, ঠিক আছে? জাস্ট একটু আলোচনার জন্য এসেছিলেন। ওনাদের কাজের ক্ষেত্রে কিছু সমস্যা হচ্ছে, কিছু দাবি দাওয়া ছিল, সেগুলি দিয়ে ওনার কাছে এসেছিলেন, আলোচনা হয়েছে, খুব ভালো পরিবেশে আলোচনা হয়েছে। আমরা বলেছি যে আপনাদের যে সমস্যাগুলি আমরা দেখছি এবং সংশ্লিষ্ট ওনাদের বিএমও সাহেবকে সঙ্গে কাজের ব্যাপারে কিছু একটু সমস্যা হচ্ছে, সেটা আমরা বিএমও সাহেবের সাথে কথা বলছি। আশা করছি সমস্যা মিটে যাবে, কোনো ব্যাপার না।
কি সমস্যা হচ্ছে?
ওনাদের কিছু রেমুনারেশন, আগে কাজ করেছেন, কিছু রেমুনারেশন বাকি আছেন, সেই সম্পর্কে ওদের কিছু দাবি দাওয়া ছিল না আর কি, সেটা আমরা বিএমও সাহেবের সাথে বলছি।
সেগুলো সমাধান করা হবে, তাই তো?
হ্যাঁ, আশা করছি আমরা বিএমও সাহেবকে বলবো, সেটা আশা করছি আলোচনার মাধ্যমে একটা অ্যামিক্যাল পরিবেশে এটা হয়েছে, আশা করছি এটা সমস্যার সমাধান হয়ে যাবে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি জয়েন্ট বিডিও ভরতপুর 2, বিধান রঞ্জন হাওলাদার।
নামটা?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।